মিনাসান কনিচিওয়া, ম্যাট সার্ভিস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলনুর জামান, জাপানি ভাষা ও সংস্কৃতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি স্নাতক সম্পূর্ণ করেছি। আপনাদের জাপানি ভাষার এন ফাইভ লেভেলের প্রথম ক্লাস শুরু করব। প্রথমে আমি জাপান সম্পর্কে আপনাদের কিছুটা জানিয়ে রাখি। জাপান হলো পূর্ব এশিয়ার একটি দেশ। জাপানকে কিন্তু সূর্যোদয়ের দেশও বলা হয়। জাপানের মানুষ টেকনোলজিক্যাল, অর্থনৈতিকভাবে অনেকটা এগিয়ে। শুধু তারা অর্থনৈতিক এবং টেকনোলজিক্যাল দিক থেকেই এগিয়ে নয়, তাদের সংস্কৃতি, ভাষা অনেক উন্নত। আজকে আমরা জাপানি ভাষা শেখার পাশাপাশি তাদের সংস্কৃতি, নম্রতা এবং ভদ্রতা সব সবগুলো একসাথে শিখব। প্রথমেই লিখেছি জাপানি ভাষা। জাপানকে কিন্তু জাপানিতে নিহন বলা হয়। নিহন, নি বা নিচি এর অর্থ হলো সূর্য, বা নিপ্পন এর অর্থ হলো কিন্তু সূর্য। এই যে গোটা কিন্তু লিখছি, তাহলে যদি নিহন মানে যদি জাপান হয়, তাহলে গো অর্থ কি? ভাষা। একসাথে আমরা যদি বলি নিহঙ্গ, নিহঙ্গ অর্থ এখানে আসে জাপানি ভাষা। জাপানি ভাষা শিখতে গেলে বা প্রত্যেকটি ভাষা শিখতে গেলে আমাদের প্রথমে জাপানি লিপি সম্পর্কে জানতে হবে। জাপানি লিপি হলো তিন ধরনের, একটা হলো হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি। তো জাপানি ভাষার প্রথম দিকে একটি ভাষার আপনারা জানেন যে লিখন পদ্ধতি ছিল না, ঠিক তেমনই ভাবে জাপানি ভাষারও কিন্তু লিখন পদ্ধতি ছিল না। তো জাপানি ভাষার লিখন পদ্ধতি না থাকলেও একে অপরের সাথে যোগাযোগ করার জন্য তারা কিন্তু কথ্য ভাষায় বা একে অপরের সাথে যোগাযোগ করার জন্য তারা মুখে মুখে যে ভাষাটি ছিল তারা কিন্তু যোগাযোগ করত সেই ভাষাটি দিয়ে। সেই ভাষাটিকে জাপানিজে ইয়ামাতো কোতোবা বলা হতো। পঞ্চম শতাব্দীতে জাপানে প্রথম লিখন পদ্ধতি আসে। তো প্রথম লিখন পদ্ধতি আসে চীন থেকে। চীনে তখন যে লিখন পদ্ধতিটা ছিল সেটাকে হানজি বলা হতো। তো জাপানিজরা যখন গ্রহণ করে, মূলত জাপানিজ যে কাঞ্জি, চীনে হানজি বলা হয়। তো হানজিটা মূলত পঞ্চম শতাব্দীতে আসে, জাপানে এসে কাঞ্জি নাম ধারণ করে। তো তো এর আগে জাপানিজে কিন্তু ইয়ামাতো কোতোবা নামে তাদের একটি কথ্য ভাষা ছিল। তো লিখন পদ্ধতি যেহেতু আসবে চীন থেকে, তো অবশ্যই তার সাথে উচ্চারণ আসবে। তো জাপানিজরা সে সময় আপনার উচ্চারণের পাশাপাশি তাদের যে ইয়ামাতো কোতোবা সেই উচ্চারণটা ছিল, কাঞ্জির সাথে সেই উচ্চারণটা আপনার লিখন পদ্ধতির সাথে মার্জ করে নেয় বা একত্রিত করে তারা সেই ভাষাটি গ্রহণ করে। এর পরবর্তীতে পাঁচশো বারো সালে জাপানে প্রথম গ্রন্থ রচিত হয় কাঞ্জির উপর ভিত্তি করে, বা কাঞ্জি দিয়ে লিখে প্রথম গ্রন্থ লিখিত হয়। সেটি হলো কোজিকি, জাপানের পুরা কথা, এবং সাতশো বিশ সালে রচিত হয় নিহনশোকি। এটি মূলত কাঞ্জির উপর ভিত্তি করে বা কাঞ্জি দিয়েই গ্রন্থ দুটি লেখা হয়। তো জাপানের যে সম্রাট সম্রাটদের ইতিহাস কোজিকি এবং নিহনশোকিতে বর্ণনা করা হয়েছে। আজকে আমরা যেহেতু জাপানি লিপি নিয়ে আলোচনা করব, সেদিকেই আমরা আবার ফিরে যাই। তো কাঞ্জি, জাপানে প্রথম তাহলে কোন লিপিটা আসে? কাঞ্জি। কাঞ্জি আসার পরে জাপানে কাঞ্জি থেকেই কানা লিপি বা মায়োগানা লিপির সৃষ্টি হয়। পরবর্তীতে অষ্টম শতাব্দীতে কাঞ্জি থেকেই হিরাগানার সৃষ্টি হয়।